প্রতিটা সেক্টরে যেমন রুলস রেগুলেশন থাকে, ঠিক Network Marketing বিজনেসেও কিন্তু রুলস রেগুলেশন আছে, যেটা অনেকে আমরা জানি, অনেকে আমরা জানি না, যেটা আমরা অনেকে ফলো করে আস্তে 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 কিন্তু বিজনেসে প্রোগ্রেস লাভ করছি এবং যেটা আমাকে না ফলো করে আমরা কিন্তু বিজনেসে এগোতে পারছি না। Hello everyone, myself Arpan Bose, I am a digital entrepreneur and proud digital network marketer. So আজকের ভিডিওতে সবাইকে মোস্ট welcome এবং নতুন যদি আমার চ্যানেলে হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করতে একদম ভুলবেন না। এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে বলবো, যে ভিডিওটার মাধ্যম দিয়ে আপনার কাছে কিছু কিছু রুলস ক্লিয়ার করবো, যে রুলসগুলো আপনার বিজনেসে কিন্তু খুবই দরকারি। সেই রুলসটার নাম হচ্ছে three cardinal rules. যে তিনটে রুলস আমরা যদি বিজনেসে ঠিকঠাক মতন করে ইমপ্লিমেন্ট করি, ঠিকঠাক মতন করে মেনে চলি, তাহলে আমরা বিজনেসে কিন্তু খুব শর্ট টাইমে অনেক বেশি কিন্তু প্রোগ্রেস লাভ করতে পারি। সো ফার্স্ট রুলস হচ্ছে don't surprise your upline. এটার মানেটা কি? যে আপনি যখন বিজনেসটাকে শুরু করছেন, যখন বিজনেস নতুন, তো নতুন যখন আমরা যে কোনো কিছু শুরু করি, আমাদের মধ্যে না অনেক কিউরিওসিটি থাকে। তো আমরা যে কোনো কিছু কাজ আমরা না বলেই আপলাইনকে না জানিয়ে করতে চলে যাই এবং যার ফলে আমরা ফেলিয়ার হয়ে বাড়ি আসি। তো যে কোনো কাজ আপনি ফার্স্ট টাইম করছেন বা নতুন করছেন, সেই কাজটা অবশ্যই আপনি আপনার আপলাইনকে জিজ্ঞাসা করে করেন, যাতে করে আপনার টাইমটাও বেঁচে যায়, আপনার এফোর্টটাও বেঁচে যায় এবং আপনার মানি সেটা তো অবশ্যই বাঁচাতে হবে, তাই না? তো আপনি যদি প্রতিটা কাজ যদি জিজ্ঞাসা করে করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু প্রোগ্রেস লাভ করতে পারেন। So second point, don't share negativity in your cross line and down line. Okay, তো আজকে নেগেটিভিটি, আজকে বিজনেস স্টার্ট করলে ডাউট তো আসবেই, নেগেটিভ জিনিস তো আসবেই, কারণ কাজ করতে গেলে ডাউট আসবে, কোশ্চেন আসবে। বাট সেই ডাউটটা, সেই কোশ্চেনটা আপনার ডাউনলাইন মানে কি আপনার সাথে যেই মানুষটা শুরু করছেন তাকে নয়, এবং আপনার পাশে যে মানুষটা আছে তাকে নয়, কাকে করবেন? সবসময় আপনার ওপরে যে মানুষটা আছে, মানে আপনার আপলাইনকে। কারণটা কি, আপলাইন একদিন আগে আসলো, সে কিন্তু আপনার থেকে কিছুটা হলেও এক্সপিরিয়েন্স বেশি আছে। তো অবশ্যই যদি আমি তাকে যদি কোশ্চেনটা করে নিই, তাহলে কিন্তু সে আমার সমস্ত কোশ্চেনে কিন্তু অ্যান্সার দিয়ে দেবে, তার ফলে আমার ডাউটগুলো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। বাট আমরা যদি সেই কোশ্চেনটা একটা ডাউনলাইনকে করি, আপনি আগে এসছেন, আপনার ডাউনলাইন পরে এসছে, তো সে তো সেটা জানেই না, আপনি কোশ্চেন করছেন মানে তার মধ্যে একটা ডাউট ক্রিয়েট করে দিচ্ছেন, যার ফলে সে তো বিজনেস থেকে চলে যাবেই এবং তার সঙ্গে সঙ্গে আপনার বিজনেসটাও কিন্তু নষ্ট হবে। তো কখনোই ডাউনলাইন এবং ক্রস লাইনকে কখনোই নেগেটিভ জিনিস বলবেন না বা কোনো ডাউট ক্লিয়ার করতে যাবেন না। সব সময় আপনার আপলাইনকে ফোন করে ডাউটগুলো ক্লিয়ার করে নিন, যার ফলে আপনার বিজনেস কিন্তু খুব স্মুথলি রান করবে। Okay, last and most important point, সেটা হচ্ছে ইগো, মানি অ্যান্ড ক্যারেক্টার। এই তিনটে জিনিস প্রতিটা জায়গা, শুধুমাত্র Network Marketing বিজনেসে না, প্রত্যেকটা জায়গায় নিজেকে যদি একটা বেটার জায়গা স্টেবল রাখতে হয়, স্টেবলভাবে থাকতে হয়, তাহলে কিন্তু আমাদের কিন্তু বিল্ড করতে হবে। ফার্স্ট হচ্ছে কি ইগো।
বিজনেসম্যান যখন আপনি হতে যাচ্ছেন, ইগো কিন্তু রাখা একদমই যাবে না। কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ কিন্তু করা যাবে না। কারণটা কি, আপনি আজকে খারাপ আচরণ করছেন, সেকেন্ড দিন কিন্তু সেই মানুষটা আপনার সঙ্গেও কিন্তু খারাপ আচরণ করতে পারে। তো কখনোই কিন্তু মানে কারোর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। ওকে, কারুকে কোনো মনে আঘাত দিয়ে কথা বলা যাবে না। কারণ আজকে যে আপনার বিজনেসে আসছে না, সে কিন্তু নেক্সট টাইম আপনার বিজনেসে আপনার বিজনেস পার্টনার হিসেবে কিন্তু হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু বিজনেস করতে পারে। সো কখনোই কাউকে খারাপ কিছু বলা যাবে না, নিজেকে ইগো রাখা যাবে না, ইগো ফ্রি থাকুন, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে মানি। আজকে বিজনেস করার সময় আপনার হাতে অনেক টাকা আসবে, টিমের টাকা, পারচেজের টাকা, রিপারচেজের টাকা, এরকম অনেক কিন্তু টাকা আসবে। বাট কখনোই কিন্তু এই টাকাটা মিস ইউজ কিন্তু করা যাবে না, নিজের কাজে কিন্তু লাগানো যাবে না। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একটা মানুষ আপনাকে টাকাটা ভরসা করে দিয়েছে, বিশ্বাস করে দিয়েছে তার প্রোডাক্ট পারচেজিংয়ের জন্য, তো সেই টাকাটা আপনি কখনোই আপনার নিজস্ব কাজে কিন্তু লাগাতে পারেন না। আজকে এই কাজটা অনেকে ভুল করে করে ফেলার কারণে অনেক টিম কিন্তু ধরে রাখতে পারে না, অনেক বড় বড় টিমও কিন্তু ভেঙে যায় শুধুমাত্র এই কারণটার জন্য। কারণটা কি, মানিটা নিয়ে নিজের কাজে লাগিয়ে ফেলা। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই Network Marketing থেকে বড় কেরিয়ার করতে এসেছেন, তো যেহেতু বড় কেরিয়ার করতে আসেন তাহলে এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না। তখনই কেউ কোনো ডিস্ট্রিবিউটার টাকা দিল, সেটা তার আইডিতে পারচেস করে দেওয়া বা তাকে সঠিক টাইম মতন প্রোডাক্ট পৌঁছে দেওয়া, এই জিনিসগুলো আপনার দায়িত্ব অ্যাজ এ আপলাইন হিসাবে। তো কখনোই কারোর টাকা মিসইউজ করবেন না। আপনি আপনার ডিস্ট্রিবিউটারের সঙ্গে লয়াল থাকুন, আপনি আপনার কাস্টমারের সঙ্গে লয়াল থাকুন, তাহলে আপনার ডিস্ট্রিবিউটার আপনার কাস্টমার কিন্তু আপনাকে কখনো ছেড়ে যাবে না। সো মানির পরে যে পয়েন্ট আছে সেটা কি, ক্যারেক্টার। তো ক্যারেক্টারে একটা সুন্দর লাইন আছে, সেই লাইনটা কি, যে লাইনটা শোনার পরে আপনার ক্যারেক্টার সম্বন্ধে সমস্ত জিনিসটাই ক্লিয়ার হয়ে যাবে। সেই লাইনটা কি, When wealth is lost, nothing is lost. When health is lost, something is lost. But when character is lost, everything is lost. So guys, আজকে আপনার ক্যারেক্টারই কিন্তু আপনার বিজনেসের মেন ভিত। আপনার ক্যারেক্টার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কখনোই আপনি বিজনেসের থেকে প্রোগ্রেস লাভ কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই নিজের ক্যারেক্টারকে এ ওয়ান রাখুন, যাতে করে প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার, প্রত্যেকটা মানুষ আপনাকে যাতে ভরসা করতে পারে এবং আপনি বিজনেসে খুব সুন্দর করে প্রোগ্রেস লাভ করুন। সো এই তিনটে পয়েন্ট, এই তিনটে রুলস আমরা যদি বিজনেসে সঠিকভাবে যদি ফলো করতে পারি, আজকে আমাদেরকে আমাদের বিজনেসে টপ পিনে পৌঁছাতে কিন্তু কেউ আটকাতে পারবে না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে thank you, এবং ভিডিওর কোন পয়েন্টটা আপনার সবথেকে ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানান, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিন, যাতে করে এত সুন্দর সুন্দর ভিডিও যেন মিস না হয়ে যায়। এবং নেক্সট কোন টপিকে আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। সো thank you everyone, সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা দারুণ টপিকে।